পুকুরে জাল ফেলতেই চমক, সাতগেছিয়ায় উদ্ধার চারটি দেশি কচ্ছপ। ফের একবার বন্যপ্রাণ রক্ষার নজির গড়ল সাতগেছিয়া। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির এলাকায় উদ্ধার হলো চারটি কচ্ছপ। ঘটনাটি ঘটেছে সাতগেছিয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাঠালিয়া গ্রামে। স্থানীয় বাসিন্দা শুভ্র আচার্য নিজের পুকুরে জল মারার সময় আচমকাই বেশ কয়েকটি কচ্ছপ তার নজরে আসে। বিষয়টি বুঝতে পেরেই তিনি ওই পুকুর থেকে মোট চারটি কচ্ছপ উদ্ধার করেন এবং দায়িত্বশীলতার পরিচয় দিয়ে সঙ্গে সঙ্গে মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়িতে খবর দেন। খবর পেয়ে বুধবার দুপুর নাগাদ ঘটনাস্থলে পৌঁছায় সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির পুলিশ। উদ্ধার করা চারটি কচ্ছপ তারা নিজেদের হেফাজতে নেয়। পরে পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে বন দপ্তরকে বিষয়টি জানানো হয়। প্রাথমিকভাবে জানা গেছে, উদ্ধার হওয়া কচ্ছপগুলি ভারতীয় প্রজাতির। এরপর সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির আধিকারিকদের উপস্থিতিতে কচ্ছপগুলো বুধবার মেমারি নদীপুর ফরেস্ট ডিপার্টমেন্টের আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন পরিবেশপ্রেমী ও স্থানীয় বাসিন্দারা। তাদের মতে, সচেতন নাগরিক ও পুলিশের এই সমন্বিত উদ্যোগ বন্যপ্রাণ সংরক্ষণের ক্ষেত্রে এক ইতিবাচক দৃষ্টান্ত হয়ে থাকল।
আজকে কি উদ্ধার করে নিয়ে যাচ্ছেন, কোন জায়গা থেকে?
আমি কচ্ছপ উদ্ধার করে নিয়ে যাচ্ছি আমরা, এটা সাতগেছিয়া ফাঁড়ি থেকে। আমরা এসেছি মেমারি ফরেস্ট অফিস থেকে, সাতগেছিয়া ফাঁড়ি থেকে আমরা এই কচ্ছপ চারটি নিয়ে যাচ্ছি উদ্ধার করে।
কটা কচ্ছপ পেয়েছেন?
চারটি।
কি প্রজাতি বলে মনে হচ্ছে?
এটা ইন্ডিয়ান প্রজাতি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম চন্দন দাস, আমি বন সহায়ক।
ধন্যবাদ। দাদা, কি উদ্ধার হয়েছে আপনার এই ইয়ে থেকে, পুকুর থেকে?
আমাদের পুকুর থেকে চারটে কচ্ছপ আজকে উদ্ধার হয়েছে। তা উদ্ধার হওয়ার পরই আমরা ভিলেজ পুলিশকে জানাই, তো ভিলেজ পুলিশ ফাঁড়িকে জানাই, ফাঁড়ি থেকে ওনারা ব্যবস্থা করে দেন এবং বন দপ্তরের লোক এসে এই কচ্ছপ চারটেকে আবার উদ্ধার করে নিয়ে যাবেন।
এই যে আপনি বন দপ্তরে কে খবর দিলেন বা থানায় খবর দিলেন যে কচ্ছপ উদ্ধার করে ফেরত দিচ্ছেন, এটা কেমন লাগছে আপনার? যে এখন তো দেখাই যায় না এই জিনিস।
না, ন্যাচারালি হিসেব মতো দেখুন, কচ্ছপ খুব রেয়ার প্রাণীর মধ্যে পড়ে, বিশেষ করে আমাদের ভারতীয় যে কচ্ছপ। তা এটা ফেরত দেওয়া একটা নৈতিক দায়িত্ব বলে আমরা মনে করি এবং আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। কারণ এবং বাকিদেরকেও আমি এটা বলতে চাই যে যদি এই ধরনের বিলুপ্তপ্রায় প্রাণী আপনাদের কাছে উদ্ধার হয়, অবশ্যই আপনারা আপনাদের ভিলেজ পুলিশের কে খবর দিন, ফাঁড়িকে খবর দিন বা থানাকে খবর দিয়ে তাদেরকে বন দপ্তরের হাতে তুলে দিন।
এটা কোন গ্রাম?
এটা সাতগেছিয়া পোস্টের কাঁঠালিয়া গ্রাম।
আপনার নাম?
আমার নাম শুভ্র আচার্য।
আপনারই পুকুর থেকে উদ্ধার হয়েছে, তাই তো?
আমারই পক্ষ থেকে উদ্ধার হয়েছে।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।